Bankura জেলার মনোহরতলা সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে এক স্মরণীয় ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান। রামপুর মনোহরতলা গৌরাঙ্গ সমিতির উদ্যোগে আয়োজিত এই মহোৎসবে উপস্থিত ছিলেন Bankura লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রী অরূপ চক্রবর্তী। সারা এলাকা ছিল উৎসবমুখর ও ভক্ত অনুরাগীদের ভিড়ে মুখরিত। এই অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল প্রখ্যাত ভাস্কর রামকিঙ্কর বেইজের একটি মূর্তির আনুষ্ঠানিক উদ্বোধন, যা করেন শ্রী অরূপ চক্রবর্তী স্বয়ং। অনুষ্ঠানের সূচনায় তিনি রাধাকৃষ্ণের মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন করেন।
তার হাতের স্পর্শে আজকে মনোহর বাবু তার পদধূলিতে এই রাস্তা ধন্য। আর আজকে আমাদের বাঁকুড়ার আরেকজন রামকিঙ্কর বেজের পদস্পর্শে বাঁকুড়ার মাটি ধন্য, তারই উত্তরসূরি এবং আরেকজন বাঁকুড়ার কৃতি সন্তান।